তো শুনেন এবার সিঙ্গাপুর যাওয়ার সময় কি হলো। ফার্স্ট ডে রোজাটা আমি হচ্ছি সেহরি বাংলাদেশে করেছি, ইফতারটা আমার হচ্ছে কলকাতা এয়ারপোর্টে। তো এখানে আমার 2 ঘন্টা ট্রানজিট, তো 2 ঘন্টার জন্য আর কি কলকাতা এয়ারপোর্টে আছি এখন। তো আমাদের গেট এখনো খুলে নেই, সারা গেটের এখানে যে দাঁড়ায় আছে দুষ্টামি করে। কি সমস্যা? আসলে এয়ারপোর্টে প্রচুর ঠান্ডা, তো যাই হোক ভালো হয়েছে আমি ওর জন্য জ্যাকেট একটা নিয়ে আসছি। হ্যাঁ কি কি গেট খুলে নাই তো, খুলে নাই। আসো আসো। এই যে সবাই আমার মতো অপেক্ষা করে আছে। আমাদের সিঙ্গাপুর পৌঁছাতে পৌঁছাতে প্রায়, এই যে সারা পড়ে গেল। এই সারাক্ষণ দুষ্টামি করে। দেখি বাবা, দেখি দেখি মা, ব্যথা পেয়েছো?